নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো। তো আজ মর্নিংয়েই উঠে চলে এসেছি রান্নাঘরে, আর এখন ঘড়িতে বেজে গেছে 5:30। আজ যেন তো খুব সকাল সকালই উঠেছি। আজ হচ্ছে সোমবার, আর কালকে ছিল রবিবার। দেখো তোমাদের দাদাভাই কত রকমের সবজি নিয়ে এসেছে, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম, মানে শেয়ার করলাম। তো আমি না সব রকমের সবজি, যাকে বলে পাঁচমিশালি সবজি দিয়ে একটা নিরামিষ করে নেব, যেহেতু আজ সোমবার। আর এদিকে শাক, মানে কিছু পালং শাক ছিল আর হচ্ছে কিছু মূলো শাক দিয়ে মানে একসাথে মিশিয়ে একটু ভেজে নেব। আর বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে ডাল। তো শাকটা ধুয়ে নিচ্ছি। আর জানো তো কাল থেকে এত পরিমাণে, কালকে সারা দিন বৃষ্টি হয়েছে, কি বলবো। আজ বৃষ্টি আশা করছি হবে না, মানে কালকে যেরকম ভোরবেলা থেকেই বৃষ্টি হচ্ছে, এখন মনে হচ্ছে বৃষ্টিটা সেরকম নেই, তবে জানি না একটু পরে কি হবে। তবে কিন্তু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, মানে হালকা বোঝা যাচ্ছে, তো আর একটু আলো হোক বোঝা যাবে। আর এই যে দেখো আমি কিভাবে শাক কাটি, জানি না তোমরা কিভাবে কাটো, তবে আমি না সেই চাকু দিয়ে কিন্তু মানে শাক বা পাতাকপি এইগুলো কেটে কিন্তু একদমই শান্তি পাই না, বড় বড় করে কাটা হয়, আর বড় বড় করে কাটলে আমার একদমই ভালো লাগে না। সেই কারণে কিন্তু আমার ছোট্ট একটা বটি রাখা আছে, সেই বটিটা দিয়েই আমি এই শাকগুলো করে নিই। শাকটা জানো তো একটু সুন্দর করে ছোট ছোট করে কাটতে পারলে বেশ সুন্দর দেখতেও লাগে আর রান্না করেও শান্তি পাই আমি। তো যাই হোক, সেই কারণে আমি এটাতেই কাটি। ইরা daily vlog অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, আমার আদরের বোন, সত্যি ভিডিওটা খুব ভালো লাগছে, তোমার ছোট্ট পরিবারের জন্য অনেক শুভকামনা রইল, আর ভিডিওটা দেখে নিলাম। তো কি বলবো দিদিভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা পরিমাণে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর এভাবেই এই ছোট্ট বোনটার পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও। তো এইদিকে শাকগুলো কাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তো তারপরে না শাকটা ভাজাটা আর তোমাদের সাথে দেখাতে পারিনি, মানে খুব চটজলদি করে, মানে ভীষণ তাড়াহুড়ো করেই রান্না করেছি, পাপান ঘুমিয়ে রয়েছে, নাহলে উঠে যাবে। এই যে দেখো এইদিকে ডালটা করে নিয়েছি, আর নিরামিষটা দেখো একদম শুকনো শুকনো করে নিয়েছি, মানে মুগ ডাল ফোড়ন দিয়ে করেছি। আর এইদিকে শাক ভাজা, আর এই যে দেখো জল বসিয়ে দিয়েছি, পাপানের খাবার বসিয়ে দিয়েছি। আর কিছুদিন থেকে জানো তো পাপানের জলটা না আমি একদম টকবক টকবক করে ফুটিয়ে তারপর একটু ঠান্ডা করে মানে একদম অত গরম ফ্লাক্সে ভরি না, একটু ঠান্ডা করে তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর ভরে রাখি, তারপর সে দুদিন পর্যন্ত খাওয়ানো যায়। তো তারপর দেখো কিছু থালা বাসন হয়েছে, সেইগুলো ধুয়ে নিচ্ছে। ধুয়ে নেওয়ার পরে পাপানের মানে কাঁথা জামা কাপড়গুলো ভিজিয়ে নিতে হবে। আর ভিজিয়ে এগুলো যেহেতু রেগুলার ধুয়ে দিই পাপানের জিনিসগুলো, সেই কারণে ভিজিয়ে রাখবো না, মানে ভিজানোর সাথে সাথেই আমি কেচে ধুয়ে স্নান করেই আজ যাব সেই যে আমার শান্তি ও ভরসার জায়গা। তো সেখানে শুধু আমি যে একা যাব না, তোমাদের সাথে করেই নিয়ে যাব। সেই জায়গাটা জানো তো, মানে গেলে মন থেকে আলাদাই একটা শান্তি লাগে, ভরসা, মানে মন থেকে যেখানে ভরসা করা হয় না, অনেকে আছে না, কথায় আছে যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো তুমি যদি মন থেকে বিশ্বাস করো, ভরসা করো, সেইখানে গেলে না সত্যি সেই মানে তুমি মন থেকে ভরসা করে যেটা বলবে সেটাই হয়, সেটাই মানে পূর্ণ করে, তাই না? পূর্ণ হয়ে যায়। তো আমি ঘরে থাকি না কেন, সব সময় আমি বাইরে দিয়ে ঘুরে বেড়ালেও আমি মন থেকে সব সময় সেই জায়গাটার প্রতি ভরসা রাখি, বিশ্বাস করি, মানে সকাল সন্ধ্যা সেখানে আমি প্রণাম করি এখান থেকেই, মানে ওইখানে গিয়ে করলেই যে হয়ে যায় তা কিন্তু না, আমি কিন্তু এখান থেকেই আমি সব সময় প্রণাম করি। আমি কোনো বিপদে পড়লেও সে মানে কষ্ট হলেও খারাপ লাগলেও সব সময়তেই সেইখানে ভরসা রাখি। আর সেই যে জায়গাটা হচ্ছে আমার ভোলা বাবার জায়গায়, সেখানে আজ আমি যাব। পরে তোমাদের দাদাভাই পাপান উঠে পড়েছে, আর তোমাদের দাদাভাইয়ের সাথেই কথা বলতে বলতে সব কিছু কেচে ধুয়ে নিলাম। আর এই যে দেখো স্নান করে নিয়েছি, ওই যে যে পাহাড়, পাহাড়ের উপরে যাচ্ছি মন্দিরে। আর এই যে যে স্টলটা গায়ে দেওয়া রয়েছে, এটা এই যে এই শুক্রবারে কেনা হয়েছে, তো পরের ভিডিওতে ভালো করে দেখিয়ে দেব। আর এখানে ছোট্ট একটা দোকান রয়েছে, সেখানে সেরকম আর প্রসাদ পাইনি, নকুলদানা ছিল সেটাই নিয়েছি, ঘির প্রদীপ ধূপকাঠি এইসব নিয়েই যাচ্ছি। দেখো অর্ধেকটা চলে এসছে, আমরা অনেক উঁচুতে যাচ্ছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই উঠে পড়েছে, একদম কি বলবো আমি তো হাঁপিয়ে যাচ্ছি, তোমাদের দাদাভাই দেখো হাঁপিয়ে গেছে, দাঁড়িয়ে নিয়েছে। আর এই যে আস্তে আস্তে চলে আসলাম, ঠিক করে আর ভিডিও করতে পারলাম না, হাতে ব্যাগ ছিল, ঘির প্রদীপটা ছিল হাতে, আবার একে তো শাড়ি পরা রয়েছি, শাড়িটা ধরতে হয়, আবার মোবাইল ধরা, মানে একটা প্রচণ্ড চাপের বিষয় হয়ে যাচ্ছিল। আর এইদিকে এসে দেখো সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে হচ্ছে আমার ভরসা ও শান্তির জায়গা আমার ভোলা বাবার কাছে। এই যে আমি এখন দুধ গঙ্গা জল ঢেলে নিলাম। তো ওই যে বললাম।
আর এই যে নন্দীকেও ঢেলে দিয়ে, জল ঢেলে দিয়ে এখানে পুজোটা কমপ্লিট করলাম। আর দেখলে তো আমার পাপানটাকে শুয়ে দিয়েছিলাম, এত সুন্দরভাবে শুয়ে রয়েছিল কি বলবো। আর এই যে তোমাদের দাদাভাই এখন পুজোটা করছে। আর এই যে এখানে দেখো অর্ধেকটা শিব আর অর্ধেকটা হচ্ছে পার্বতী। শিবের অর্ধাঙ্গিনী যেহেতু পার্বতী, এত সুন্দরভাবে মূর্তি বানিয়ে রেখেছে কি বলবো। আর এইদিকে দেখো কত শিবলিঙ্গ রয়েছে লাইন দিয়ে। আজকে সেরকম একটা মানুষ নেই, তবে অন্য দিনগুলোতে অনেক লোক হয়। আর যেহেতু মেঘলা ওয়েদার তো সেই কারণেই মানুষের ভিড়টা একটু কম রয়েছে। আর আমরা খুব সকাল সকালেই চলে এসেছি। আর এখানে এই যে দুর্গা মাতার মন্দির, এই মন্দিরে এসে এখন এখানে একটু পুজো করে নিচ্ছি। আর পুজো করার পরে দেখো পাপানকে এখানে ছেড়ে দেওয়া হয়েছে, ও সুন্দর খেলা করে বেড়াচ্ছে খুবই সুন্দরভাবে। তো কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। এরপরে দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। টাটা।